Hello everyone, welcome to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে সকাল থেকেই বৃষ্টি শুরু হয়েছে। তো সকাল থেকেই বৃষ্টি দেখে সবার মনে ইচ্ছে হলো আজকে একটু খিচুড়ি খেতে। তাই আজকে একটু খিচুড়ি হবে সেটাই ডিসাইড হলো, কিন্তু খিচুড়ির সাথে কী হবে সেটা এখনও ডিসাইড হয়ে ওঠেনি। তাই আমি একটু ছাদে এসেছি। ছাদে খুব হালকা হালকা বাতাস দিচ্ছে আর খুব ভালো লাগছে। গাছগুলো আমি দেখতে এসেছি। আমার স্নান করা হয়ে গিয়েছে এবং পুজো করাও হয়ে গিয়েছে। যে দেখুন ফুলগুলো কি সুন্দর ফুটেছে। এই যে মল্লি ফুলটা খুব সুন্দর গন্ধ আর খুব সুন্দরভাবে হয়। অনেকগুলো ফুল ফুটেছে। এটাই হচ্ছে আমাদের বাড়ির ছাদের বাগান। খিচুড়ির জন্য সবজিগুলো এখনও কাটা হয়নি, কারণ বাড়িতে কিছু সবজিই নেই। অন্যান্য সবজি আছে, খিচুড়িতে দেওয়ার জন্য যে সবজিগুলো প্রয়োজন সেটাই নেই। তাই বাপি গেছে বাজারে একটু সবজি আনতে। চলো তাহলে। খিচুড়ির জন্য সব সবজি কাটা হয়ে গিয়েছে। এই যে আলু, বরবটি, গাজর, আর এদিকে আছে কুমড়ো, বাঁধাকপি আর সয়াবিন আর ডাল, চাল। আর খিচুড়ির সঙ্গে হবে বেগুন ভাজা। আমার বেগুন ভাজা অলরেডি হয়ে গেছে। আর আলু মাখা, আলুটাও কেটে রেখেছি। আর এই সবজিগুলোকে আমি একটু ভেজে নেব, তবে কুমড়োটাকে ভাজবো না। আলু, বরবটি, গাজর আর বাঁধাকপি, সয়াবিন এগুলোকে আমি একটু ভেজে নেব। আর ডালটাও একটু ভেজে নেব। আর আমার খিচুড়ি রেসিপিটা তো অলরেডি আমার চ্যানেলে দেওয়াই আছে, তোমরা চাইলে ওখান দিয়ে চেক আউট করে নিতে পারো। তাই আজকে আমি আর রেসিপিটা শেয়ার করছি না। আর খিচুড়ির সঙ্গে হ্যাঁ পাঁপড় ভাজাটাও অলরেডি রয়েছে। ঠিক আছে, চলো আমি তাহলে এবার রান্নাটা করা যাক। সবজিগুলো ভাজা হয়ে গিয়েছে। আর এদিকে আমি ডালটা একটু ভেজে নিচ্ছি, আর ওদিকে জলটা গরম করতে বসিয়ে দিয়েছি। এদিকে পাঁপড়টা আমার ভাজা হয়ে গিয়েছে। এখন আমি খিচুড়ির মশলাটা করব। তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল ইউজ করছি, আর একটুখানি চিনি দিয়েছি কালার করার জন্য। আর ওদিকে ডাল আর চালটাও বসিয়ে দিয়েছি। ঠিক আছে, চলো।
খিচুড়িটা হয়ে গিয়েছে, মানে খিচুড়িটা নামানোর আগেই একটু ঘি আর চিনি দিয়ে দিয়েছি। আর দেখতে তো দারুণ হয়েছে, আশা করি টেস্টটাও খুব সুন্দর আসবে। এদিকে আমি আলুটা মেখে নিচ্ছি। শুকনো লঙ্কা দুটো ভেজে রেখেছিলাম, তেল লবণ দিয়ে আগে লঙ্কাটাকে একটু মিক্সড করে নিচ্ছি, দিয়ে আলুটার সঙ্গে আমি মেখে নেব। এরকম করে আলু মাখলে আলু মাখার টেস্টটাই পাল্টে যায়। আর যেহেতু আজকে নিরামিষ বৃহস্পতিবার, পেঁয়াজ দেওয়া যাবে না, তাই আমি লঙ্কাগুলোকে ভেজে রেখেছিলাম আর এভাবেই আমি আলুটাকে মাখছি। তোমরা কিভাবে আলুটা মাখো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আর কেমন লাগলো সেটা অবশ্যই জানিও আমাকে। আলু মাখানো হয়ে গিয়েছে, আলু মাখা একদম রেডি। এবার আমি গরম গরম khichuri, alumakha, begun vaja, papord vaja দিয়ে পরিবেশন করব। আর আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করো। আবার আসবো নতুন একটি ব্লগ নিয়ে। ততক্ষণে আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।